সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে যেখানে বসে আছেন, আপনাদের যে সেক্টরের সাথে সম্পর্ক থাকুক না কেন, আপনারা যদি মানুষের সাথে খারাপ ব্যবহার দেন, আপনারা যদি ওজনে কম দেন, আপনারা যদি মানুষকে ঘৃণা এবং হিংসা করা শিক্ষা দেন, আপনারা যদি ন্যায় বিচার বর্জন করেন, আপনারা যদি মানুষের প্রাপ্য পাওনা না দেন, এসব আপনারা অমান্য করে, আপনারা তাগুতের সিস্টেমকে মান্য করে শেষে যদি হজ করতে যান, যদি আপনারা মসজিদের প্রথম কাতারে যে জুমার দিন হাতে তসবি নিয়ে বসেন, মনে রাখবেন এগুলি আপনাদের কোনো কাজে আসবে না। তাই আমি সর্বক্ষেত্রে, সর্বসেক্টরে আপনারা যে যেখানে বসে আছেন, আপনাদের যার যে ক্ষমতা রয়েছে, আপনারা সবাই দয়া করে আপনাদের অধীনস্থদের অধিকার পরিশোধ করুন, ওজনে কম দেওয়া বন্ধ করুন, ন্যায় বিচার চালু করুন, সকলের অধিকার এবং তাদের প্রাপ্য পূর্ণভাবে দিয়ে দিন, দেখবেন আপনারা শান্তি পাবেন। এর বিপরীত যদি আপনারা মানুষকে হিংসা শিক্ষা দেন, মানুষকে মানুষের বিরুদ্ধে দাঁড় হওয়া শিক্ষা দেন, আপনারা যদি মানুষকে গুম, খুন এবং হত্যা করেন, আপনারা যত বড় ডিগ্রিধারী হন না কেন, যত বড় চাকরিজীবী হন না কেন, এগুলি আপনাদের এই কালে যাতনা দিবে আর পরকালে চিরস্থায়ী যাতনাতে চলে যেতে হবে। আর এটাকেই আমরা কোরআনের 35 নম্বর সূরা ফাতিরের 43 নম্বর আয়াত মতে জানতে পারি, এটি সুন্নাতুল্লাহ, আল্লাহ তাআলার রীতিনীতি। আপনি আজ যা কিছু বপন করবেন, আগামীকাল সেটাই আপনাকে কাটতে হবে।
আপনি যদি উত্তম ব্যবহার না দিতে পারেন, আপনি যদি লুটপাট করে জীবন কাটান, আপনি যদি গালিবাজ হয়ে জীবন কাটান, আপনি যদি গুলিবাজ হয়ে মানুষের বুকে গুলি করেন, আপনি যদি তাগুতের নিজামকে পছন্দ করেন, রব্বানি নিজামের বিপরীত, তাহলে অপেক্ষা করুন, আপনাকে যাতনাতে যেতেই হবে।